সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আমি জুয়েল রানা চলে এসেছি নতুন একটি ভিডিও উপস্থাপন করতে। তো বন্ধুরা, আজকে আমি ঢাকা নবীনগর এক জায়গায় ফুল পাঠাচ্ছি। তো আমি ডাইরেক্ট সরাসরি মাঠ থেকে, ক্ষেত থেকে আমি ফুলগুলো সংগ্রহ করেছি। তো সেখানে আমার কিছু ফুল যাবে, যেমন হচ্ছে দুইটা গলার মালা, বউমালা, আর সঙ্গে কিছু ফুল, যেমন আছে গায়ে সাজানো ফুল, গাঁদা ফুলের মালা। এগুলো নিয়ে আমরা একটা ভিডিও উপস্থাপন করছি। তো কোনো ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
যশোর গদখালী ফুলের বাজার বাংলাদেশের সবচেয়ে বেশি ফুল উৎপাদনকারী স্থান ও ফুলের জন্য বিখ্যাত নগরী গদখালী। এখানে প্রায় ৫,০০০ লোকের বসবাস। এই এলাকাটি ফুল চাষের জন্য বিখ্যাত হয়, বেশিরভাগ মানুষ ফুল চাষ করে থাকেন। কৃষক ভাইয়েরা বিকালে ক্ষেত থেকে ফুলগুলো সংগ্রহ করে পরবর্তী দিনে একেবারে সকাল ভোরবেলা থেকে ফুলগুলো বাজারে তোলেন। সেখান থেকে ব্যবসায়িক ও দোকানদার ভাইয়েরা ফুলগুলো ক্রয় করে। এই গদখালী এলাকার ফুল রাজধানী সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনলাইনগতভাবে বা পরিবহন যোগে পাঠানো হয়ে থাকে। তো বন্ধুরা, গতকাল ঢাকা নবীনগর থেকে এক ভাই আমাকে ফুলের অর্ডার নেন, এটা হচ্ছে বিয়ের জন্য। সেজন্য আমি খুব সকালবেলায় চলে যাই ফুলগুলো ক্রয় করতে। সেখানে দেখি যে অনেকগুলো বেলি ফুল আছে, এটা গায়ে সাজানোর জন্য পারফেক্ট হবে, এই জন্য আমি এখান থেকে এই বেলি ফুলটা আমি ক্রয় করি। তো দেখতে পাচ্ছেন এই একটা চেনে বা ঝোপ্পায়, প্রতি ঝোপ্পায় ১০০ পিস করে চেন থাকে। এটা হচ্ছে খোপা। এটা আমি ১০ পিস সংগ্রহ করি এবং সেগুলো দেখে যে ফুলগুলো সুন্দর আছে কিনা আমি সেগুলো দেখে বেছে নিই। তো আমার হাতে যেগুলো আছে এগুলো আছে ১০ পিস। তো বন্ধুরা, তারপর আমি চলে যাই জারবেরা বাগানে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জারবেরার শেড। এখানে কিন্তু ফুলগুলো খুবই সুন্দর, মনোমুগ্ধকর। আমি এখান থেকে পুরো টাটকা ফুলগুলো আমি সংগ্রহ করি। তো এটা আমার বিয়ের মালার জন্য লাগবে, এর জন্য আমি এখান থেকে ৫ পিস ফুল আমি সংগ্রহ করি বাগান থেকে। তো বন্ধুরা, এবার আমরা চলে যাবো ফুল প্যাকেজিং পদ্ধতি সম্পর্কে জানতে। চলুন শুরু করা যাক।
তো বন্ধুরা, আমরা হচ্ছে প্যাকিং করার জন্য এটা সেট করছি। তো ফার্স্টে আমার ভিতর থেকে এটা মারতে হবে। তো এটা ভিতর থেকে আমার মারতে হবে, জন্য এটাকে সারাতে হবে। তো সময় অনেক কম, আমার ঘড়ি 10:30। তো এর মধ্যে আমার এটা কমপ্লিট করতে হবে। এই টেপটা খুবই আঠালো, এটা দিয়ে অনেকক্ষণ ভালো থাকবে। তো এই সাইডে আমার মারা হয়ে গেছে, এটা আমার এটা ভিতর সারাতে হবে। তার আগে আমার এটা খুলতে হবে, যেহেতু এর ভিতর প্যাক করবো। এর ভিতরে প্রথমে আমার নিচে খবরের কাগজ দিতে হবে। এবার আমি সাজাবো গোলাপ ফুল। তো এখানে আমার 200 গোলাপ আছে, 200 গোলাপ ফুল আমি দিয়ে দিলাম। এরপরে কিছু কামিনী পাতা। বন্ধু, এবার আমার কাজ হচ্ছে গাঁদা ফুলের মালা দিতে হবে। এখানে 5 পিস আছে,
পড়াশোনা
এটা হচ্ছে 10টা।
তোর হাতে তুই কি করলি? আচ্ছা।
এবার আমার আছে, এটা আছে গাড়ি সারানোর জন্য নেট, এটাকে আমি হচ্ছে গোলাপি কালারটা দিচ্ছি। তো সঙ্গে এটা হচ্ছে গাড়ি সারানোর জন্য গাজরা ফুল, তো এটা প্যাক করা আছে, এটা আপনারা ভিডিওতে দেখেছেন। তো বন্ধুরা, এবার আমার কাজ, এখানে মালা আছে, মালা দুইটা আপনাদের দেখাচ্ছে। তার আগে আমি এটা দিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। তো এখানে বরকনের মালা আছে, এই যে বরকনের মালা, এটা আছে 2 পিস। তো এটা আমি এখানে সাজাই দিচ্ছি। এটা খুব ভালোভাবে নিয়ে যেতে হবে যাতে নষ্ট না হয়। তো এই যে দুইটা মালা, দুইটার মাঝখানে জারবা ফুল দিয়ে দিয়েছে। এবার এটা আমার খবর কাগজে মোড়ক করতে হবে। তার সঙ্গে অবশিষ্ট যে গাঁদা ফুল ছিল এটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এবার আমার কাজ, এখানে 3 পিস জারবা ফুল আছে। তো এটা আমি বোটা এত লাগবে না, তো এটা আমি ভেঙে দিচ্ছি। তো 3 পিস জারবা দিয়ে দিলাম। তো শেষ ভাগে কিছু কামিনী পাতা দিয়ে দিলাম।
উপরে।
তো বন্ধুরা, আপনাদের যদি ফুল লাগে তো অবশ্যই বলবেন। তো আগে পেমেন্ট করতে হবে, এটাই নিয়ম। পেমেন্ট করার পরে আছে আমি ফুল পাঠাই। তো আমি এটা পরিবহন করে পাঠাচ্ছি ঢাকা নবীনগর।
নেক্সটে আমরা সেটা কার্টুনের উপরে নাম, ঠিকানা এবং ফোন নাম্বারটা আমরা এখানে টাইপ করে দিই, যাতে সহজে খোঁজখবর নিতে পারেন এর জন্য। তো এটা সুবিধাজনক। তো বন্ধুরা, আপনাদের যদি ফুল লাগে তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কমেন্টে মন্তব্য করবেন এবং আমার ঠিকানা ইউটিউবে দেওয়া আছে, সেখান থেকে নিয়ে নেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং বন্ধুদের কাছে ছড়িয়ে দেবেন যাতে ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।